দেখতে দেখতে শীত কিন্তু চলে আসছে, আর শীত মানে কিন্তু পিঠাপুলির আয়োজন। আর আজকে আমি সেই পিঠাপুলির আয়োজনে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। একদম ভিন্ন রকমের একটা পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার হয়। ভিজা চালের গুঁড়িগুলো ফার্স্টে ভেজে তারপর একটা ডো বানিয়ে নিয়েছি। আর ভিতরের পুরটা আমি তৈরি করার সময় অল্প সুজি হালকা রোস্ট করে তারপর পুরটা রেডি করেছি। পুরটা তৈরি করার সময় 1 কাপ কোরানো নারকেল, হাফ কাপ গুড়, 1 টেবিল চামচ সুজি, এলাচ গুঁড়া, সেই সাথে লবণ দিয়ে বানিয়েছি। তারপর ডোটাকে ময়ান করে একটা রুটি বানিয়েছি, স্কোয়ার করে কেটে পুরটা উপরে দিয়ে আমি একটা রোল বানিয়ে নিয়েছি। তারপর এটাকে ভাপিয়ে নিয়েছি, নর্মাল পুলি পিঠা যেভাবে আমরা হচ্ছে ভাপিয়ে নেই। পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।